কি মেহেদি পাওয়া যাবে?
কাশ্মীরি আছে, স্মার্ট আছে, কাবেরি, হ্যাঁ কাবেরি আছে।
আচ্ছা, স্মার্ট আছে ভাই। মেহেদি কিন্তু রোজার ঈদে চলে, কুরবানিতে চলে, মাস্ট বি রাখতে হবে মেহেদি।
এ দেখেন মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকার আছে দুশো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা পড়ে, সব দুশো টাকা।
দুশো টাকা, ষোলো টাকা পার পিস পড়ে, দুশো টাকা পড়ে না, ছয় টাকা পার পিস, চারশো টাকা কিনবেন।
মেহেন্দির স্টিকার ছ টাকা মাত্র, মাত্র চারশো টাকা, চারশো টাকা। দেখেন এই যে এই মালটা হচ্ছে চারশো টাকা, এই মালটা চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাবেন। এটা পুরা কালার সহ মেকআপ
বর্তমানে আমরা আগে বলছি, আগে বলছি ষাট টাকা পঞ্চান্ন টাকা, মাত্র আরো পাঁচ টাকা কমে গেছে।
পাঁচ টাকা কমে গিয়েছে। ওকে,
এই যে মালটা দেখেন, এই মালটা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, আগে একশো দশ টাকা ছিল।
হুম হুম,
এই যে এই যে মালগুলা পনেরো টাকা মাত্র, একশো আশি টাকা, পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা পার পিস।
স্বর্ণিষ্ঠ দেখেন, আপনি কইবেন এটা এমটি কেউ বলবে, এটা এমটি কেউ শুধু চল্লিশ টাকা পিস।
হুম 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 এগুলোর দাম তো খুব বেশি না, না ভাই? চল্লিশ টাকা পার পিস।
এগুলো শুধু স্বর্ণিষ্ঠ, দেখেন মালটা দেখেন, কে কইবে এটা তিরিশ টাকা মাত্র।
আর এগুলো ভাই, এগুলো তিরিশ টাকা, পাঁচ টাকা পার পিস।
আচ্ছা, এগুলো পাঁচ টাকা, এগুলো পাঁচ টাকা আগে রেট আছে, আগে এক দশ টাকা পিস। এই যে আমরা এভাবে রেট লাগা দিই, এইভাবে আমরা মালের রেট লাগা দিই, আগে রেটে আছে পনেরো টাকা ধরুন, আপনার ভিডিও দেখে আসবে পনেরো টাকা দেন।
হুম হুম বোঝার সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। মাত্র ভাই, হ্যাঁ,
মালটা পাঁচশো চল্লিশ বেচছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
ল্যাপটপ শেডো, এটা ল্যাপটপ, এটা বিএস বিএস শেডো।
ও আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা। ওকে, পুরা প্যাকেট না ভাই?
এই যে এই যে মালটা দেখেন চোদ্দশো টাকা, পুরা প্যাকেজ চোদ্দশো টাকা।
চমৎকার ভাই, মাত্র ষাট টাকা।
টাকা দেখেন এই মালটা ষাট টাকা।
হুম হুম হুম
এই যে ব্যানানা পাউডার বারো টাকা।
যেভাবে চাইবে সেভাবে দিবেন, এটাই সব।
হ্যাঁ, এই মালটা মাত্র আট টাকা, এই মালটা পনেরো টাকা, ঠিক আছে।
পনেরো টাকা। ওকে ভাই,
এটা চানা, চানাটা গলবে না, আর বাংলার অর্ধেক গলে যায়।
আচ্ছা, যা দেখছি সব হিসাব দেন।
এই যে বর্তমানে যে বারো স্টার, এগুলো মাত্র এখন পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা পার,
এই মালটা তিন টাকা মাত্র, তিন টাকা।
তিন টাকা পার।
আর বর্তমানে এগুলো তো কাঠ কাঠগোলাপ, এগুলো ষোলো টাকা, এদের এটা আছে পনেরো টাকা, এদের এটা আছে দশ টাকা, হ্যাঁ এগুলো দশ টাকা।
হুম হুম আচ্ছা, ওকে। এটা কিন্তু ভাই চায়না হয় ভাই। হুম
এদের চশমা দেখেন আশি টাকা, বর্তমান আশি টাকা, আশি টাকা এক একটা আশি টাকা হয়, কম কম আশি টাকা, ঠিক আছে।
আশি টাকা পার পুরা পাতা, মানে এক পাতা, এক এক পিস। আচ্ছা আচ্ছা, কম্বো আর কি। ওকে ভাই, তার পাশে মাত্র বারো টাকা পার পিস কিনবেন।
এগুলো হ্যাঁ একটা মালের রেট বলা তো দরকার, তারপর আপনি কি মালটা কিনতে বারো টাকা পাইবেন? হ্যাঁ,
না, এটা মিনিমাম তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবেন। আর এই চকে থেকে বা আপনার এই দোকান থেকে যদি মাল ক্রয় করে, সে মফস্বলের পাইকারি তুলনায় কয় হাজার টাকা কম পাবে মিনিমাম?
মফস্বল থেকে এখানে এক লাখ টাকা বিশ হাজার টাকা সেভ হবে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
এক লাখ টাকা কত? বিশ হাজার টাকা সেভ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা জুয়েলারি, ইমিটেশন, কসমেটিক আইটেম নিয়ে ব্যবসা করেন, যারা আপনারা ঢাকা চক বাজার আসবেন রোজার ঈদের পরে কুরবানিতে টার্গেট করে যারা আপনারা ঢাকা চক বাজার আসবেন কেনাকাটা করার জন্য, ক্রয় করার জন্য, তাদের জন্য আজকের এই সন্ধানটি। মূলত ঢাকা চক বাজারে আমাদের কার্যক্রম Dhaka xyz বলেন, দাম জানতে ফেসবুক বলেন, শুরু হয়েছিল কিন্তু আমাদের পুরাতন একজন ব্যবসায়ী বিপ্লব ভাইকে সাথে নিয়ে। বিপ্লব ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় একটা প্রতিষ্ঠান হয়েছে। ইনশাআল্লাহ আজকে পুরো ভিডিও দেখবেন। যারা কুরবানিতে কালেকশন কিনতে চান বা কুরবানিতে কসমেটিক কিনতে চান, আজকে ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে আজকে ভিডিওতে কথা বলবো বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। বাহ,
বিপ্লব ভাই, মূলত প্রতিষ্ঠান তো অনেক বড় সাজিয়েছেন ভাই, মাল তো এত মাল, আমার মনে হয় যদি দুই ঘন্টা ভিডিও করে শেষ করা যাবে না, মাল দেখানো শেষ করা যাবে না।
শেষ করা যাবে,
তবে আমরা একটা আইডিয়া শেয়ার করব, যারা রোজারিদের পরে কুরবানিকে টার্গেট করে জুয়েলারি ইমিটেশন কিনবে বা রোজারিদের যারা যা কিনেছে অলরেডি সব তো বিক্রি হয়ে গেছে, নতুন করে তারপর সংগ্রহ করতে হবে, সংগ্রহ করতে হবে।
নতুন করে আবার শুরু করতে হবে।
এখন চকে আসতে হবে, চকে ছাড়া তার বাংলাদেশের কোনো মার্কেট নাই।
এক চকে আমার মনে হয় যারা কোরবানি টার্গেট করে চকবাজার আসবেন, তারা কি করবেন, আমার ভিডিওটা, আমাদের ভিডিওর কারণে কিন্তু আমরা ব্যবসা আইডিয়াটা পান।
এটা বলতে হবে যে আমরা ভিডিওগুলো করার কারণে, আমরা ভিডিও আমরা ভিডিওতে আসার কারণে যারা নতুন ব্যবসা দিচ্ছে এবং পুরান ব্যবসায়ী, আপনি আপনার ধরেন আপনার পরিচয় একটা দোকানে আসলেন, আসার পরে দেখেন মালের বর্তমানে কি রেট, এটা তো আপনারা জানেন না, যারা পুরান কাস্টমার জানেন না।
হুম হুম
যখন আমাদের ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা দেখবেন, তখন আপনারা বুঝতে পারেন যে বর্তমানে এই রেটগুলো চলতেছে।
আপনি যেখান থেকে কিনবেন সেখানে ঠকবেন না, ঠকবেন না।
হ্যাঁ, ঠকবেন না, আপনি যেখান থেকে ঠকবেন না, কেননা আপনার একটু আইডিয়া চলে আসছে, ভিডিও দেখলে কাস্টমারের আইডিয়াটা আসে, ঠিক আছে, আইডিয়াটা আসলে।
ইয়েস ইয়েস। কিন্তু ভাই আপনার শপে আমার দর্শক কেন আসবে বলেন তো ভাই?
তো আমি মনে করি আপনারা আমার এখানে আসার কারণে যে আমার এখানে চকের উপরে আর নিচে ভাড়া অনেক বেশ কম আছে। আমার মার্কেটের বাইরে দোকান, চকের মা চক চক মসজিদের নিচে। এখানে আপনি যদি সারা চক বাজার দেখি আল্লাহর নামে আমার দোকান আসিয়েন, আসার পরে দেখবেন যদি দু টাকা কম পান তখন আপনি মাল নিয়েন, আর যদি মাল যেখান থেকে নিলেন আমার লাগে একটু দেখা করিয়েন, আসি দেখি যে মালের রেটটা ঠিক আছে নি, ভিডিওর সাথে রেট মিল আছে কিনা, এটা এই জিনিসটা দেখিয়েন।
হুম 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 ইনশাআল্লাহ
যাচাই করলে আমরা খুশি, কেলে যাচাই করলে তো আমাদের প্রতি বিশ্বাসটা আসে।
ইনশাআল্লাহ।
আসলে হুম
বর্তমানে অনেক স্থানে কিন্তু মেলা মাহফিল হচ্ছে, আপনারা এখান থেকে পাঁচ দশ বিশ পঞ্চাশ মাল অর্ডার করবেন, হোম ডেলিভারি মাল পেয়ে যাবেন।
যাচাই করলে আমরা খুশি, কেন যে উনি ওনারা একটা আইডিয়া পাইলো আসলে দোকানদারটা কথা দেবে বলছে ভিডিওতে এবং মালের রেট ঠিক আছে কিনা, ও যাচাই করলে আমরা আমাদের প্রতি বিশ্বাসটা চলে আসে। যে আপনি যাচাই করার অধিকার আছে, যাচাই করবেন, আমাদেরকে পরীক্ষা করবেন রেট দুটা বেশি ধরছি না কম ধরছি।
ওকে, সহজ ঠিকানা বলে দেন বিপ্লব ভাই, সহজ ঠিকানা বলে দেন। ওকে,
আমাদের ঠিক আছে চকবাজার শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ডে, চকবাজার চকবাজার আসি, আপনি যদি খুঁজতে না পারেন কেন আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট টু, আপনি যদি না পান আমাদেরকে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে কল দিলে আমরা নিয়ে আসবো আপনাকে, লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আপনার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ওকে বিপ্লব ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আমাদের দর্শকদের জন্য একটা আইডিয়া শেয়ার করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমাদের কাছে তো আল্লাহ নামে সারা সারা বছরে মাল থাকে, তবে আমাদের মালের রেট আমরা কি করি, চেষ্টা করি কাস্টমার নাগালে থাকার জন্য। দেন হ্যাঁ পনেরো
কুরবানির ঈদের আর আছে পনেরো বিশ দিন, এই বিশ দিনের ভিতরে যারা আসবে সেরকম একটা রেট দেন ভাই, অফার, বিশ দিনের অফার একটা রেট দেন।
বিশ দিন। এই যে ধরুন লিপস্টিক বর্তমানে, লিপস্টিক বর্তমানে নশো ষাট টাকা, রেট কমে গেছে, বর্তমানে শুধু চল্লিশ টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নশো ষাট টাকা চল্লিশ টাকা পিস পড়বে।
না আমাদের আবার একটা কথা বলি ভাই, আমাদের আজকের রেট কোরবানির রেট এটা, এখন দেখা গেছে আপনার কোরবানির পরে রেট আরো কমে যাইব, আরো কমে যাইব।
হুম, ছয় ছয় মাস পর আরো কমে যেতে পারে।
আবার দেখা যাচ্ছে আবার যখন সিজন আসে তখন রেট বাড়ি যায়, ভিডিওতে কখনো এক রেট থাকে না, ঠিক আছে।
আচ্ছা, ইয়েস,
আমরা যখন সিজন আসবে, শুধু আইটেম না, যখন একটা সিজন আসবে সিজনের মধ্যে সব কিছুর দাম, কাপড়ের দাম কম, সব কিছুর দাম, জুতার দাম কম, আমাদের মা সব ব্যবসায়ী হলো পণ্যদের দুই হাজার টাকা রেট দিয়ে দিকে।
বেড়ে যায়।
আবার ঈদের পর আপনাদের চিন্তা করবেন আমি দুইটা কমাতে, ঈদের পর আমরা দোকান দিতে পারবেন, ঈদের পর তো ধরেন আমরা ভিডিও থেকে প্রত্যেক মালের রেট কম পাবেন, কিন্তু ভিডিওতে বলছে দশ টাকা, এখন আর এদিকে পাঁচ টাকা, তখন আরো রেট কম পাইবেন, ঠিক আছে।
Yes, okay, idea share idea share করেন ভাই।
হ্যাঁ, আর এটা দেখেন, এই যে মালটা দেখেন বর্তমান আমরা আগে বলছি আগে বলছি ষাট টাকা পঞ্চান্ন টাকা, মাত্র আরো পাঁচ টাকা কমে গেছে।
দেখেন একটা পাঁচ টাকা কমে গিয়েছে। ওকে,
এই যে মালটা দেখেন, এই মালটা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, আগে একশো দশ টাকা ছিল, এই যে এই যে মালগুলা পনেরো টাকা মাত্র, একশো আশি টাকা, পনেরো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, পনেরো টাকা পার পিস। ওকে,
এই যে এই মালগুলো দুশো চল্লিশ টাকা, বিশ টাকা মাত্র, বিশ টাকা মাত্র, বিশ টাকা।
দুইশো চল্লিশ বিশ টাকা পার পিস। ওকে, হুম হুম,
এই যে মালটা মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
ষোলো টাকা পার পিস,
এই যে এগুলো আগে রেট আছে, এগুলো পাঁচ টাকা, এগুলো পাঁচ টাকা আগে রেট আছে, আগে রেটে আছে।
পাঁচ টাকা পার পিস। আচ্ছা,
এই যে মালটা দশ টাকা। তো আমরা কি করি, একটা নতুন কাস্টমারে উঠাই দেওয়ার জন্য এই যে দেখেন আমরা হেল্প করার জন্য দেখেন এই যে মালটা যদি আমি এক নাম্বার লাগি সিরিপের এক দশ টাকা পিস, এই যে আমরা এইভাবে রেট লাগা দিই, এইভাবে আমরা মালের রেট লাগা দিই।
হুম হুম, বোঝার সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়।
রেট লাগা দিলে একটা কাস্টমার আমাদেরকে আর তেমন ফোনে জ্বালা না যে আমাদের রেট। তারপরে যদি কোনো কাস্টমার না বুঝে আমাদের ভিডিও কলে নিয়ে আসে যে বিপ্লব ভাই ভিডিও কলে আসেন এই নাম্বার এই মাল।
ওকে,
আর আমরা সবসময় অনলাইনে থাকি, আমাদের আমাদের আমরা রেট বলে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যে মালটা দেখেন ষোলো টাকা আগে রেটে আছে, পনেরো টাকা ধরুন, আপনার ভিডিও দেখে আসবে পনেরো টাকা দেন, পনেরো টাকা।
মাত্র ভাই, হ্যাঁ পনেরো টাকা কিনে কত টাকা বিক্রি করবে ভাই?
না বিক্রি রেট বলা যাবে না, বিক্রি রেট না, বিক্রি বিক্রি রেট বললে সমস্যা আছে কি ভাই, দেখা যায় অনেকজন এটা জিনিসটা পছন্দ করে না।
মিনিমাম তো পনেরো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। অনেকে অনেক রকমের বিক্রি করে আর কি, কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ আশি বিক্রি করে।
হ্যাঁ ভাই, যা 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 যে রেটে বিক্রি করছে সেটা আপনি দিচ্ছে, আমি বিক্রি রেট বলতে চাই না গেলাম।
মাত্র পনেরো টাকা পার পিস।
হ্যাঁ পনেরো টাকা পার পিস, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই,
বিক্রি রেট বললে অনেক কাস্টমারের মনে কষ্ট, ঠিক আছে, যা বিক্রি রেট বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা, চার টাকা পার পিস।
এদের এগুলো চার টাকা মাত্র, চার টাকা মাত্র, ঠিক আছে।
ওকে,
আগে এদের কাজ ফাউন্ডেশন, এদের কাজ ফাউন্ডেশন, হ্যাঁ সব আইটেম আছে।
হুম, মানে কালার কসমেটিক আপনার কাছে সবই আছে ভাই?
এগুলো ফাউন্ডেশন আইটেম, এগুলো কাজ ফাউন্ডেশন আইটেম, এগুলো সব আইটেম মাল আছে।
হুম হুম হুম, একশো দশ টাকা পার পিস।
এগুলো একশো দশ টাকা, প্রত্যেক কোম্পানির মাল আছে মাত্র একশো দশ টাকা, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে ভাই, হুম হুম,
এগুলো প্রত্যেক কোম্পানির মাল আছে। এই যে এগুলো আছে স্কেল সত্তর টাকা, এটা মরিচ এলেন পঞ্চান্ন টাকা, সবুজ এলেনার পঁচিশ টাকা, এদের এটা হচ্ছে বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, পঁচপান্ন টাকা পার পিস, পঁচিশ টাকা, বিশ টাকা।
চোখের পাপড়ি পনেরো টাকা, এই নৌকা আছে ষাট টাকা, পাথর হ্যাঁ ফুল পাতার দাম ষাট টাকা, এটার দাম আছে নব্বই টাকা, এটা আছে নব্বই টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, লোক ষাট টাকা, পুরা পাতা ষাট টাকা। ওকে, হুম হুম,
এই যে নৌকাটা আছে পাঁচ টাকা ভাই, এই যে পাঁচ টাকার নৌকা আছে দেখেন, এই যে আমাদের কাছে পাঁচ টাকার নৌকা আছে, এই নৌকা আছে মাত্র পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা, ঠিক আছে নি, এগুলো শুধু পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকার নোট পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, কিছু আমাদেরকে এখানে দেখেন যেগুলো সাজিয়ে রাখছেন।
এই যে নৌক পালিশ আছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম হুম,
এই যে ব্ল্যাক মাছ আছে একশো বিশ টাকা, ব্ল্যাক মাছ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পুরা ব্ল্যাক মাছ। ওকে, পনেরো টাকা পার পিস,
এই যে ডিম পাতা আছে পনেরো টাকা, শুধু পনেরো। এই যে বেড়াস আসে মাত্র পাঁচশো টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস।
এখন দেখা যাচ্ছে আপনি ভিডিও দেখে কোরবানিতে আসলে এই রেট, এখন ঈদের পর দেখা যায় মাল ষাট টাকা দিতে পারে, আবার দেখা যাচ্ছে সত্তর টাকা দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
তখন মাল এগুলো বাইরে মাল, চানা মাল, যখন মাল সংকট থাকে তখন মালের রেট বাড়িয়ে যায়, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম,
এগুলো মাত্র এখন বর্তমানে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে ভাই
এই মিস মিসেস নখ পালিশ আছে মাত্র তিরিশ টাকা, মিস মিসেস তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা নখ পালিশ আছে, মিস মিসেস মাত্র তিরিশ টাকা, ঠিক আছে নি, নখ পালিশ আছে।
মাত্র তিরিশ টাকা পার পিস। ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক এরপরে এই যে বেলাসন আছে, বেলাসন আছে, এগুলো মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
ব্লাসন নব্বই টাকা পার পিস।
এই যে বড় মেকআপ আছে চারশো টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এই আইটেমগুলো দোকানে আমাকে অবশ্যই ঈদের ভিতরে রাখতে হবে ভাই। ঈদের ভিতরে যে আইটেমগুলো বেশি লাভ, কোন আইটেমগুলো বলেন তো ভাই?
এই যে এগুলো মেকআপ আইটেম সবচেয়ে মেয়েদের দেখা গেছে আমাদের, আমরা যারা পুরুষেরা কাজ করি, বাস্তব কথা কি মেয়েরা দেখা গেছে এগুলো দায়িত্বে থাকে যেভাবে হোক, হ্যাঁ বিয়ে হয়, আমাকে মেয়েরা দেখা যায় মেয়েরা এগুলো কিনবে, আপনি ভাত মাছ না খাইবেও দেখা যায় মেয়েরা এগুলো কিনবে, ঠিক আছে।
মেকআপ আইটেমে বেশি লাভ হয়। হুম হুম, ঈদের ভিতরে ভাই অনুষ্ঠান বেশি হয়, বিয়ে হয় বেশি, এগুলো বেশি চলে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ছোট থেকে বড় আকারে সব ধরনের কিন্তু মেকআপ বক্স ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এই মালগুলো দেখেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো মেকআপ মেকআপ আইটেম, এগুলো অভাব নেই।
দেখেন চমৎকার, ছোট থেকে শুরু হয়ে বড় সব পর্যন্ত আছে না, চারশো টাকা কিনবেন।
এগুলো এগুলো হচ্ছে চারশো টাকা, চারশো টাকা। দেখেন এই যে এই মালটা হচ্ছে চারশো টাকা, এই মালটা চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এটা পুরা কালার সহ মেকআপ বক্স পেয়ে যাবেন মাত্র চারশো টাকা।
এই যে এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে দুশো ষাট টাকা, দুশো চল্লিশ টাকা।
হুম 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 দুইশো ষাট টাকায় দুশো চল্লিশ টাকা।
আপনি ভিডিওতে দুশো চল্লিশ টাকা, লাভের দরকার নেই, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দেখেন চমৎকার, দুশো চল্লিশ টাকা। ওকে ভাই,
এই যে এই মালটা পাঁচশো চল্লিশ বেচছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
ল্যাপটপ শেডো, এটা ল্যাপটপ, এটা বিএস বিএস শেডো।
ও আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা। ওকে, পুরা প্যাকেট না ভাই, চমৎকার ভাই।
এই যে এই যে এই মালটা দেখেন চোদ্দশো টাকা, পুরা প্যাকেজ চোদ্দশো টাকা,
কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অনেক কিছু আছে ভাই।
চোদ্দশো টাকা।
দেখেন
আর ভাই আমার আমার ভাই হাজার হাজার কাস্টমার আসে, ওই মালটা দাও, আমার হাজার হাজার কাস্টমার আসে।
হুম হুম হুম
আমি কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, আমার এখানে যদি পঞ্চাশটা মানুষ আসে, কাস্টমার আসে, আপনি ধরেন আমার এখানে পঞ্চাশের ভিতরে আপনি একজন আসছেন।
বলেন ভাই। হুম
এখন দেখা গেছে আমি চেষ্টা করি পঞ্চাশ জন সবার সাথে কথা বলার জন্য।
আচ্ছা,
এখন যদি আমি তো একটা লোকে পঞ্চাশ জনের ডিল করতে পারব না, এটা এটা আমার দেখতে আমার কারো ধরা সম্ভব না।
না না না, একটু টাইম দিতে হবে ভাই, টাইম দিতে হবে।
তাহলে আপনি আপনি দুই দিন দুই দিন লাগিয়ে দেবে আপনি ডিল করতে হলে।
হুম
তো এতটুকু বলবো ভাই, মনে কষ্ট নিয়ে না। যদি দেখেন বিপ্লব ভাই কাজ করতেছে, আমরা তো কাজের মধ্যে থাকি, তবে আমার পোলাপান গুলো সবগুলো ট্রেডিং দেওয়া আছে যে কাস্টমারের কাজ করতে থাকো, ঠিক আছে।
হুম ইয়েস, মানে
এই যে আমাদের হাজার হাজার কল দেখেন, আমাদের কল, আমরা যখন এখানে পঞ্চাশটা কাস্টমার চলে আসে তখন আমরা তো কিন্তু মোবাইলে কাজ করতে পারি না, আমাদের হাজার হাজার কল আমরা রিসিভ করতে পারি না।
হুম হুম
আর যখন আমাদের অবসর টাইম তখন আমরা মোবাইলের কার্ড দিই, কার্ড দিয়ে পরে যারা লাইনে থাকে তারা আবার ফোন দিলে মাল দিয়ে দিই, ঠিক আছে।
তবে আমি একটা কথা বলে রাখি, আপনারা আপনার দোকানের কার্ড দিয়ে রাখবেন, ছবি দিয়ে রাখবেন যে আমি একজন ব্যবসায়ী, মাল নিতে চাই।
তবে আপনি আপনারা যারা যারা পুরান ব্যবসায়ী, যারা দোকানে বসে মাল লেখাতে চান, আপনারা আগে আমাদের নম্বরে কল দিবেন, বিপ্লব ভাই ফোনটা রিসিভ করেন, তখন তো আমরা আপনার ফোনটা রিসিভ।
হুম আচ্ছা
এখন আমরা কত কল আসতেছে, নতুন কাস্টমার ফোন দেয়, পুরান কাস্টমার ফোন দেয়, খুচরা কাস্টমার আমাদেরকে ডিস্টার্ব করে। এখন দেখা গেছে আমরা খুচরা তো বেশি না।
হুম হুম
এখন যখন একটা ফোনে কথা বলে, ভাই আমি পাইকারি মাল নিবো, আপনি আমার ফোনটা রিসিভ করেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে কল দিতেছি না ইমোতে কল দিই, তখন আমরা সাথে সাথে কাস্টমারের কাজটা করে দিই, ঠিক আছে।
হুম ওকে।
নাম্বারে কল দিলে আমরা নাম্বারে কলগুলো মিস করি না।
আমি মনে করি ভাই এভাবে একটা সেলফি তুলবেন, দোকান থেকে একটা সেলফি দিবেন, ভাই মনে করবে ব্যবসায়ী মানুষ, তখন আপনাকে নক করবে।
হ্যাঁ, দোকানে বসে, আবার দোকানে বসে কল দিতে হবে।
দোকানে বসে একটা সেলফি করবেন, তাই হবে ইনশাল্লাহ।
দেখুন আপনি যদি আমার থেকে মাল না নেন, আপনি দোকানে বসে কল দিয়ে আমার থেকে মাল নিতে পারবেন। আপনি আর টাকা দেখেন, এই মালটা ষাট টাকা, এই যে ব্যানানা পাউডার বারো টাকা।
বেশিরভাগ খুচরা ফোন করার কারণে অনেক সময় নক করে না ভাই। মাত্র ষাট টাকা। হুম হুম হুম
আজকে শুধু রেট বলতেছি, আপনি বিক্রি আপনার রেট, ঠিক আছে না, বিক্রি আপনার।
মাত্র বারো টাকা পার পিস, যাতে করে আপনারা ওকে। তারপরে তিরিশ টাকা পার পিস।
এই যে লিপস্টিক তিরিশ টাকা, তিরিশ টাকা, এগুলো আছে এগুলো আছে পাঁচচল্লিশ টাকা, লিপস্টিক পাঁচচল্লিশ টাকা, মাস্কারা পাঁচচল্লিশ টাকা, মাস্কারা পাঁচচল্লিশ, সিসি ক্রিম, সিসি ক্রিম একশো টাকা ধরে দেবো, একশো, একশো বিশের মাল একশো, এটা ধরে দেবো মাল একশো দশ টাকা, মেকআপ একশো দশ, মেকআপ একশো পঁচিশ, একশো বিশ, একশো তিরিশ, ঠিক আছে নি।
হুম ওকে ওকে হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 ওকে আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে এগুলো আছে একশো তিরিশ টাকা শেডু, এগুলো একশো বিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো আশি টাকা, এটা একশো বিশ টাকা, এটা একশো, এগুলো বিভিন্ন ধরনের মাল আছে, ঠিক আছে নি।
ওকে হুম ওকে
এই যে ফিন ম্যাজিক বাংলাটা আছে মাত্র আট টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলা আট টাকা।
তখন বর্তমানে আমি কি করি করতে পারবেন, আমি কি করি বর্তমানে বাংলাটা দিই না, কেন এখন গরমকাল, গরমের তাপের লগে বাংলাটা নষ্ট হয়ে যায়, তখন কাস্টমার আমার বলতে আমার ক্ষতি হয়ে যাবে।
হুম হুম নষ্ট হয়ে যায়।
একটা কাস্টমার যদি আমার থেকে মাল নিয়ে যদি ব্যবসা ভালো না করতে পারে, তখন এটা আমার দোকানে আসবে না। চক বাজার দোকান অভাব না ভাই, আমি আমার আমি আমি আমার আমি আমার কৌশলে যে কাস্টমারের সুবিধা যদি আমি করে দিই, যে বিপ্লব ভাই থেকে মাল নিলে আমি দুইটা পয়সা লাভ করতে পারতেছি, বিপ্লব ভাই আমার বুঝে মাল দিতে পারতেছে, তখন দেখা যাচ্ছে আমি ওই কাস্টমার আমার কাছে বারবার আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশনের টাকা ভাই। হুম ইয়েস।
আর আমরা তো একদিনে ব্যবসাগুলো চলবে না, তখন এখন বাংলা মাল আমি দিই না। কেন দিই না?
আচ্ছা আচ্ছা।
এখন গরম, আবার শীতকালে হলে বাংলাটা বেশি নেন, চানা তখন কম দিই, শীতকালে বাংলা মাল তো নষ্ট হয় না।
হুম আচ্ছা আচ্ছা। না, উনি যেভাবে চাইবে সেভাবে দিবেন, এটাই সব।
হ্যাঁ, এই মালটা মাত্র আট টাকা, এই মালটা পনেরো টাকা, ঠিক আছে।
পনেরো টাকা। ওকে ভাই।
এটা চানা, চানাটা গলবে না, আর বাংলার অর্ধেক গলে যায়।
আচ্ছা ওকে।
এই যে লিপস্টিক এগুলো দশ টাকা, মাত্র দশ টাকা। এই যে ওসিবি সিরাম দেখেন বর্তমান তিনশো টাকা, তিনশো টাকা।
হুম হুম তিনশো টাকা পার পিস। এটা পাঁচশো ছয়শো টাকা ছিল, এখন দাম কমে গিয়েছে।
আচ্ছা, বিক্রি রেট বলুন না আজকে, বিক্রি রেট বলুন না কেন, আমার কিছু কাস্টমার আছে খুবই ভালো, ওরা বলছে আপনি ভিডিও তো এখন বর্তমানে সব ব্যবসায়ী ভিডিও করে ভাই, দেখে আমি বিপ্লব ভাই শুধু ভিডিও করি না, সব আইটেম আপনার ইলেকট্রিক আইটেম, আপনার কাপড় চোপড় আইটেম, আপনি বর্তমান নেটে চলে গেছে সবকিছু, এখন আধুনিক যুগ।
অরিজিনাল তিনশো টাকা। আচ্ছা হুম এই আধুনিক যুগ ভাই, আধুনিক যুগ। হুম হুম
এতে নিয়ে আপনাদের মনে ভিডিওতে এখন সবাই আসে, তাই এখন দেখেন আমার ভিডিওটা অনেক ভাইরাল হয়, কাস্টমার আমার পছন্দ করে, আমার ভিডিওটা মানুষ শেয়ার করে, মানুষ লাইক দেয়।
আচ্ছা। হুম
এখন দেখা যাচ্ছে আপনার ভাই রেট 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 বলিয়েন না, তখন রেট না বলে ভাই এটা আপনি কজনে মানা করবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার পুরান কাস্টমার আপনাদের জন্য তো ভালো, ভিডিও করলে আপনারা রেটগুলো জানতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই।
কিছু কিছু কাস্টমার আছে দেখ এইভাবে দেখেন, এই যে মালগুলো দেখেন, মাল অভাব নাই।
ভাই ঈদের ভিতরে কিছু আইটেম চলে দেখান ভাই।
আমি এই মালগুলো দেখেন ছয় টাকা।
হুম হুম
এই যে আমাদের কাছে আসলে একটা কাস্টমার ভালো হয় করে একের ভিতরে একের ভিতরে একশো আছে, এক মানে একের ভিতরে একশো, একের ভিতরে একশো।
সব পাচ্ছেন। একশো আছে, একশো।
দেখেন কানের টপ, এতে কানের টপ, এদের হিজাব ব্যান্ড, এগুলো সব হিজাব ব্যান্ড।
হুম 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 এখানে যা দিচ্ছে সব হিসাব দেন।
এই যে বর্তমানে যে বারো স্টার, এগুলো মাত্র এখন পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি, শুধু পাঁচষট্টি।
পঁয়ষট্টি টাকা পার পিস, বারো স্টার। ওকে তারপর
এই যে মালগুলো দেখেন, এগুলো ষোলো স্টার আছে সত্তর টাকা, সত্তর টাকা ষোলো স্টার।
আচ্ছা আচ্ছা।
এই যে মালগুলো দেখেন, এগুলো ছয় টাকা।
হুম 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 ওকে।
এই যে এগুলো আগে রেট আছে বিশ টাকা, এই জর্গি খোবা বিশ টাকা।
হুম হুম
এই যে এগুলো আছে হাত কোপ, হাতা পরে, এগুলো হাত পরে আবার চলে বাঁধে মাত্র পাঁচ টাকা, এগুলো মাত্র পাঁচ টাকা, ঠিক আছে নি।
পাঁচ টাকা। ওকে।
এই যে চিরুনি, নতুন চিরুনি আছে এগুলা, এগুলো এগুলো হচ্ছে আপনার, এগুলো ফল আপনার পঁচিশ টাকা মাত্র, শুধু পঁচিশ টাকা।
হুম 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 পঁচিশ টাকা পার পিস।
এই যে আংটি আগে রেটে আছে দশ টাকা, দেখেন বিভিন্ন মডেল আছে, এগুলো যাই নেবেন, এগুলো বিভিন্ন ডিজাইন আসে, তো এগুলো দেখা যায় এক ডিজাইন সাথে এক ডিজাইন ঢুকতেছে, এগুলো দশ টাকা।
ওকে যা নেবেন দশ টাকা, যা দশ টাকা। ওকে তারপরে
এদের কাটি, এতে কাট কাটি মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, ঠিক আছে, এগুলো পাঁচ টাকা।
পাঁচ টাকা পার পিস। ওকে।
এদের জরিটোন আছে সত্তর টাকা, দুইশো সত্তর টাকা জরিটোন।
হুম হুম আচ্ছা।
এদের এগুলো আছে পাথর কাঁকড়া, এগুলো আছে পঁচিশ টাকা পাথর কাঁকড়া।
হুম পঁচিশ টাকা।
এইভাবে একটা যখন লোক আসে, পুরান কাস্টমার তো হেঁটে হেঁটে শর্ট আছে, এটা দিতেছে, আর নতুন কাস্টমার আমরা সব আইটেম টুকটাক করে মাল দিই।
হুম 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 আচ্ছা বারো টাকা।
এদের এগুলো আছে মাত্র বারো টাকা। এই জরি কাঁকড়া আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম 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 পাঁচশো টাকা ডর্জন।
এগুলো আছে দুশো চল্লিশ টাকা, আর পাঁচশো টাকা ডজন। এই যে এই মালটা আছে তিনশো টাকা।
আচ্ছা। হুম হুম
এইভাবে আমরা এক ডজন করে মাল দিয়ে থাকি।
হুম এখন কিন্তু দোকানে মাল নেওয়ার সুবিধা হয়েছে, আপনারা হেঁটে হেঁটে মাল নেবেন, ঝুড়ি নেবেন, ঝুড়ি নিয়ে হেঁটে হেঁটে মাল নেবেন।
একটা নতুন কাস্টমারের দোকান পরি কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ, এদের পরি কাঁকড়া, হ্যাঁ, এদের এদের পরি কাঁকড়া চল্লিশ টাকা, চল্লিশ টাকা পরি কাঁকড়া।
চল্লিশ টাকা পার পিস। ওকে
এদের মালটা দেখেন, এই মালটা তিন টাকা মাত্র, তিন টাকা।
তিন টাকা পার।
আমাদের কাছে কি না আছে এই দেখেন, এদিকে আসেন, এই যে মালগুলো দেখেন, কাঁকড়াগুলা, এই যে এগুলো দেখেন তিন টাকা মাত্র, এই যে মালগুলো তিন টাকা মাত্র, এগুলো মাত্র তিন টাকা, এগুলো মাত্র তিন টাকা, এগুলো তিন টাকা।
হুম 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 তিন টাকা পার পিস। আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে
আর এই মালগুলো দেখেন, এগুলো এক টাকা, এগুলো এক টাকা, এগুলো সবসময় একের রেট থাকে, এগুলো মাল রানিং মাল এক টাকা।
এক টাকা পার পিস। আচ্ছা আচ্ছা।
এগুলো আছে আশি পয়সা, এগুলো আছে আশি পয়সা, ঠিক আছে।
হুম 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 ওকে।
এই যে মালগুলো দেখেন, মালা এই মালটা মাত্র দশ টাকা, এটা আছে বিশ টাকা, এগুলো আছে পঁচিশ টাকা, সেটটা আছে নব্বই টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে সত্তর টাকা, এটা আছে দুশো চল্লিশ টাকা, এগুলো আছে একশো বিশ টাকা।
দশ টাকা। হুম ওকে। হুম হুম ওকে।
এগুলো গলা টিফিন। এই যে বলফিন দেখেন, এটা আছে মাত্র ছয় টাকা, ছয় টাকা।
হুম হুম ছয় টাকা পার পিস।
এই যে এগুলো আছে একশো বিশ টাকা, দশ টাকা পিস, এগুলো দশ টাকা।
হুম হুম
এগুলো আছে পাঁচচল্লিশ টাকা বকিলিপ, এগুলো আছে পনেরো টাকা দেখেন, এগুলো মাত্র পনেরো টাকা।
পাঁচচল্লিশ টাকা। হুম ওকে।
এই যে এটা মাত্র দুশো চল্লিশ টাকা, এটা মাত্র বিশ টাকা।
হুম হুম হুম
এটা স্প্রিং বেবি ক্লিপ, এটা খুবই, এই মালটা ভাই কোরবানিতে সিজন, এটা আসছে বুতুম, নতুন আসছে, এটা বুতুম বেবি ক্লিপ।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে আর কি। কত টাকা ভাই?
এই মালটা একশো বিশ টাকা পাতা, মানে দশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা।
দশ, এই যে ঠোঁট ক্লিপ আছে দশ টাকা, বড় ঠোঁট ক্লিপ আছে পনেরো টাকা, ঠিক আছে।
হুম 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 ওকে।
এই যে সেটটা আছে সত্তর টাকা, গলার লকেট আছে মাত্র সত্তর টাকা। এই যে পিনগুলো আছে, টিকলি আছে, এই যে বাউটি দুল আছে, কানের টপ আছে, এগুলো স্ক্যাপ ক্লিপ, এগুলো তো সবসময় রানিং মাল, এগুলো স্ক্যাপ ক্লিপ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম কাঁকড়া দেখেন ভাই, একটু কাঁকড়া দেখেন।
এদের কাঁকড়া এগুলো ছয় টাকা, এগুলো ভাঙবে না, এগুলো মাত্র ছয় টাকা।
ছয় টাকা।
এগুলো এগুলো আপনার আসার দিলেও ভাঙবে না, এগুলো এগুলো বর্তমানে খুব হিট। আর বর্তমানে এগুলো আছে কাঠ কাঠ গোলাপ, এগুলো ষোলো টাকা, এদের এটা আছে পনেরো টাকা, এদের এটা আছে দশ টাকা, হ্যাঁ এগুলো দশ টাকা, হ্যাঁ এগুলো সব মাল, এগুলো চায়না বাংলাদেশি সব মালে আছে।
হুম হুম আচ্ছা ওকে। এটা কিন্তু ভাই চায়না হয় ভাই, দশ টাকা। এটা চায়না হয়, বাংলাদেশি হয়। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন আমার কাছে কি বাংলাদেশ মেহেন্দি, এদের মেহেন্দি দেখেন, এদের মেহেন্দি কি, এদের সব রানিং, কাশ্মীরি আছে, স্মার্ট আছে, কাবেরি, হ্যাঁ কাবেরি আছে।
হুম হুম মেহেদি কি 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 মেহেদি পাওয়া যাবে? আচ্ছা, স্মার্ট আছে ভাই। মেহেদি কিন্তু রোজার ঈদে চলে, কুরবানিতে চলে, মাস্ট বি রাখতে হবে মেহেদি।
এই দেখেন মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকার আছে। এই জন্য যারা আমার কাছে আসে আমার থেকে মাল নেয়, এরা তো এক এক দোকান আসে সব মাল পাই দিতেছে।
আচ্ছা আচ্ছা। হুম সব মাল পেয়ে যাচ্ছে।
এ গেলে এটা আবার আবার একটা নতুন কাস্টমার আসলে দেখা গেছে কি মাল চলে না চলে জানে না, তখন আমরা তো একটা বাজেট লিয়ে আসে বা আমার এই বাজেটের দোকানটা সাজা দিই, তখন আমরা এই বাজেটের দোকানটা সাজা দিই, সব আইটেম দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
মেহেদি পেয়ে যাবেন কাশ্মীরি স্মার্ট। হুম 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 ওকে ভাই। দেখেন মেহেদি কিন্তু এখানে কাবিরও পেয়ে পেয়ে যাবেন, নিহা পেয়ে যাবেন।
হ্যাঁ মাল আছে, মাল হবে, হ্যাঁ
এগুলো এগুলো হোলসেল ভাই। একটু অনেকে বলবে ভাই দামটা বললে না, আইডিয়া শেয়ার করলে না।
হ্যাঁ এগুলো মাত্র দুশো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা পড়ে, সব দুশো টাকা।
বর্তমানে একটু রেটটা কেমন? একটু দুশো টাকা, ষোলো টাকা পার পিস পড়ে, দুশো টাকা পড়ে না, ছয় টাকা পার পিস পড়বে।
মেহেন্দির স্টিকার ছয় টাকা মাত্র, মাত্র ইন্ডিকে ছয় টাকা মাত্র স্টিকার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে তিন টাকা।
এগুলো আছে তিন টাকা মাত্র, তিন টাকা, তিন টাকা। এই নীল কাটা এগুলো দুশো বিশ টাকা, এটা আছে আপনার বারো টাকা, এটা আছে তিরিশ টাকা, এই মালটা আছে নয় টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম ওকে। আচ্ছা আচ্ছা।
এই যে আমরা এইভাবে একটা দোকান নতুন কাস্টমার আসে, তখন আমরা সব আইটেম দিয়ে একটা দোকান সাজা দিই, যে ভাই আমার এই বাজেট আছে, এই বাজেটের মধ্যে দোকানটা সাজা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর যখন একটা পুরান কাস্টমার আসে তখন হয়তো কোনো বাজেট নাই, আপনার একটা নতুন কাস্টমার এই মালটা নেবে এক বক্স, আমরা এক বছর বেশি দিব না।
হুম হুম হুম
একটা পুরান কাস্টমার করবে এটা বারো বক্স দেন, আমরা পাইকারি, ওরা পার ওরা তো করবো আপনার বাজার কোনো সমস্যা নাই, মাল দিতে থাকেন।
বারো বক্স দেন, শুধু দেন, দেন এটা এটা দেন আমাকে
এই ক্লিপ গুলো আছে একশো তিরিশ টাকা, দেখেন নতুন নতুন ডিজাইন করে, হ্যাঁ নতুন নতুন অনেক ডিজাইন আছে, একশো তিরিশ টাকা, ঠিক আছে।
মাল একশো তিরিশ টাকা না ভাই? আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা পেয়ে যাবে।
এই যে এই লালের বা চুরি আছে দেখেন আশি টাকা, শুধু শুধু আশি টাকা, আশি টাকা তিনটার দাম, এক মুঠের মাঝে তিনটা থাকে, ছোট বড় তিনটা থাকে, আশি টাকা, আশি টাকা।
আশি টাকা, তিনটার দাম আশি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আলফিন আছে সত্তর টাকা, এটাতে পঁচানব্বই টাকা, এগুলো বক্স বক্স আছে পার পিস ছ টাকা পড়ে।
সত্তর টাকা। হুম হুম হুম
এদের চশমা দেখেন আশি টাকা, বর্তমান আশি টাকা, আশি টাকা এক একটা আশি টাকা হয়, কম কম আশি টাকা, ঠিক আছে।
আশি টাকা পার পুরা পাতা, মানে এক পাতা, এক এক পিস। আচ্ছা আচ্ছা, কম্বো আর কি। ওকে ভাই। তার পাশে এই দুলগুলো কেমন দাম ভাই?
এই যে এই যে জরি ঠোঁট আছে ছাব্বিশ টাকা, দেখেন জরি ঠোঁট আছে ছাব্বিশ টাকা।
জয়টুক ছাব্বিশ টাকা পার পিস।
আপনি কি মাল লাগবে, সব মাল আছে আমাদের কাছে, কি মাল লাগবে সব আইটেম মাল আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 যারা মাল নিতে আগ্রহী শেয়ার করে চলে আসেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে ভাই
এই দেখেন আমাদের কাছে চিরুনি আছে দেখেন, এটা তেরো টাকা, তেরো টাকা।
হুম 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 তেরো টাকা পার পিস।
এই যে থ্রি গুলো ইয়ে আছে, এগুলো আমরা সাইজ মিলে রাখি, একটা কাস্টমারের সাইজ মিলে রাখি দেখেন।
ও আচ্ছা আচ্ছা, সিনারি ব্যান্ডের চুড়ি না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান চুড়ি, এগুলো পরে সত্তর টাকা, এগুলো পরে পঁয়ত্রিশ টাকা।
সিনারি ব্যান্ডের চুড়ি কত টাকা পড়ে ভাই এগুলো জোড়া? সত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন, এই যে চিরুনি দেখেন আবার, এই যে একই চিরুনি দেখেন, এই যে এগুলো দেখেন, এটা আছে দুই টাকা, এগুলো এটা আছে পাঁচ টাকা, এগুলো আছে আট টাকা, এই যে ইকো চিরুনি আছে মাত্র পাঁচ টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা, দুই টাকা পার পিস, পাঁচ টাকা। আচ্ছা পাঁচ টাকা।
এই যে চিরুনি কত আইটেম দেখবেন, এই এগুলো সব মাল, এগুলো সব মাল।
মালের তো অভাব নাই ভাই। আচ্ছা, পিছনে এগুলো মাল সব? আচ্ছা আচ্ছা, সেল আইটেম বলেন।
এই যে এগুলো আছে সেন আইটেম দেখেন, এগুলো সেন, এগুলো তুলিবেন দেখেন, এগুলো দুই টাকা, মাত্র দুই টাকা।
এগুলো দুই টাকা পার পিস। হুম
এগুলো আছে একশো এক বান্ডেলের দাম পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, পঞ্চাশ পয়সা।
হুম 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 ওকে।
এই যে এগুলো ডিজাইন আছে মালের। এই যে দেখেন চিরুনি আরো আইটেম দেখেন, এগুলো কোন ইন্ডিয়ানের কোন চিরুনি, এগুলো ইন্ডিয়ান।
হুম হুম আচ্ছা।
আমাদের কেন আমাদের কাছে এত আইটেম কেন? আমাদের দোকানে বয়স হচ্ছে দুই হাজার সাতে, আমরা তো নিজেরও তো অনেক কিছু এখন আমাদের আইডিয়া চলে আসছে যে কি মাল চলে না চলে।
হুম।
দুই হাজার সাতে আমরা মাল হ্যাঁ হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা ভাই, আপনাদের দোকানে কাস্টমার গ্রাম গঞ্জ মফস্বল শহর সব জায়গা থেকে রয়েছে, যার কারণে সবাই আপনাদের দোকানে চায়।
এদের কোমরের বিছা দেখেন, এই যে কোমরের বিছা, এগুলো হচ্ছে কোমরের বিছা, এগুলো হচ্ছে কোমরের বিছা, কি সুন্দর একটা মাল দেখেন।
হ্যাঁ আচ্ছা হুম হুম
আমাদের কারণটা হচ্ছে কি ভাই, আমরা চেষ্টা করি একটা কাস্টমারের দোকান মানে আমাদের দোকান, কাস্টমার দোকানে মাল সেল হবে, এখান থেকে মাল যাবে, ঠিক আছে নি?
আচ্ছা ইয়েস।
কাস্টমারের দোকানে দেখে মাল বেচতে পারে না, তাহলে কাস্টমারের তো কাস্টমার মানে আমার, যদি কাস্টমার ভালো আমাদের ভালো, সবচেয়ে বড় কথাকে একদিন যে ব্যবসা করলে তো হবে না।
আপনি ভালো প্রোডাক্ট না দিলে সেল হবে না, আপনারও লাভ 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 হবে না। হুম হুম ইয়েস ওকে ইয়েস।
এই যে মালটা দেখেন, অনেক সুন্দর একটা মাল দেখেন, কোমরে বিছা মেয়েরা,
কত করে পড়ে ভাই এগুলো?
এগুলো মাল মাত্র পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
কিন্তু দেখা যাচ্ছে আমরা খুচরা বাজার তো আর একশো তিরিশ টাকা বেচে না।
অনেক ভালো দামে সেল করেন।
আচ্ছা খুচরা রেট বলার দরকার নেই, মালটা দাও, এই মালটা দাও।
আচ্ছা আচ্ছা,
এই যে তার হাত দেখেন, এগুলো তার ব্যান মাত্র আট টাকা, এগুলো মাত্র আট টাকা, এগুলো সব ব্যান, এগুলো পাঁচ টাকা দেখেন, এগুলো সব ব্যান আইটেম, এগুলো পাঁচ টাকা, এগুলো সব ব্যান আইটেম।
আট টাকা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই মালটা আছে তেইশ টাকা দেখেন, ব্যান আইটেম দেখেন।
হুম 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 তিরিশ টাকা। অনেকেই বলবে পারে যে বিপ্লব ভাই যে দাম বলতেছেন সে দামে পাওয়া যাবে না।
হ্যাঁ,
আপনার যদি বিশ্বাস না হয় ভিডিওটা শেয়ার করে এসে এখানে চালু করবেন, ভিডিও চালু করে মাল নেবেন, অথবা নিজের লিস্ট নিজে করবেন।
ভিডিও ভিডিও চালু করে মাল নেবেন। এই যে এগুলা এগুলা এগুলো আছে বারো টাকা, নিজের লিস্টে এগুলো আছে বারো টাকা, এগুলো আছে বিশ টাকা, এগুলো ছোট বাচ্চাদের, এগুলো ছোট ভাই যদি আমার দোকানে অনেকজনে বলে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে ব্যবসা হয়, না আমি এটা বলবো না।
আচ্ছা, বিশ টাকা পার পিস। হুম হুম
কেন বলবো না? একটা দোকান সাজাতে নর্মালে আপনার এক পঞ্চাশ হাজার যদি হয় না, লাখ ফুডে যদি আপনি একটা ব্যান কাছে দোকান বেচেন, মেলাতে দোকান করেন, তখন পঞ্চাশ হাজার যদি হয়ে যায়।
পঞ্চাশ হাজার।
আপনি একটা শোরুম নিলেন, দুই লাখ টাকা দিয়ে একটা শোরুম অ্যাডভান্স করলেন, তখন দেখা যায় আপনি পঞ্চাশ হাজার মাল দিলে হবে, আপনি ওখানে নামলে এক দুই লাখ টাকা মাল কিনতে হবে।
হুম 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 ইয়েস
দেখেন আপনি আমাদের আইটেম কিনলেন, কিছু বেড়া ফেন্টি কিনলেন, কিছু লেডিস ব্যাগ কিনলেন, কিছু খেলনা কিনলেন, বিভিন্ন মফস্বলের দোকানগুলো কিভাবে সাজায় ওইভাবে আপনার দোকানটা সাজাইবেন।
হুম হুম ইয়েস
সাজাইবার পরে তখন আর বলবেন বিপ্লবের ব্যবসা হয়নি, যদি তখন বলবেন।
ব্যবসা হচ্ছে। হ্যাঁ,
আর যদি ব্যবসা হয়ে থাকে তখন আমার দোয়া করবেন, কিন্তু আপনি এক আইটেম বসে থাকি না, মফস্বলের আইটেমগুলো বিভিন্ন আইটেম দোকান সাজাইতে হবে।
সব ধরনের আইটেম রাখতে হবে।
আমরা তো আমাদের অ্যাড দিতে আছি, আমাদের গুলোও নিবেন।
হুম
আবার চক বাজারে বিভিন্ন আইটেম পাওয়া যায়, সুপেস আইটেম পাওয়া যায়, খেলনা পাওয়া যায়, আপনার ধরেন আপনার মেয়েদের লেডিস ব্যাগ পাওয়া যায়, মেয়েদের বেড়া পেন্টি পাওয়া যায়।
ইয়েস হুম ইয়েস
এখন আপনি মোপাশে যখন একটা দোকান দিবেন, আশেপাশের দোকানগুলো ফলো করবেন, কিভাবে ডেকোরেশনটা করছে আর কিভাবে কি কি মাল নিচ্ছে, তখন বিভিন্ন আইটেম দোকানটা সাজাইবেন।
হুম ইয়েস
যদি আল্লাহর নামে ব্যবসা না হয় তখন দেখা যাচ্ছে আমারা বলবেন ভাই ব্যবসা হয় না, এরকম এরকম একটা লোক দেখাতে পারবেন না।
ইনশাল্লাহ। এই এমন কোনো ব্যক্তি আছে যে বিপ্লব ভাই,
আমার কথা মতন কাজ করবেন, আল্লাহর নাম ওই আল্লাহর নামে এইভাবে কাজ করবেন, বিভিন্ন আইটেম দোকান সাজাবেন।
এমন কোন এমন কোনো ব্যক্তি নেই যে ভাই
আমি বলুম না শুধু আমার আইটেম দিয়ে আমরা দোকান সাজালাম, এটা বলুম না।
ইয়েস
কেন বলুম না? এক আইটেমে দোকানদারি হয় না, বিভিন্ন আইটেম দিলে দোকানদারি হয়, ঠিক আছে না?
এমন তো না যে ভাই কসমেটিক ব্যবসা শুরু করে কেউ ছেড়ে দিয়েছে, খুবই কম লোক আছে।
না, এটা এরকম এরকম এটার ভিতরে একবার ঢুকছে, এটার মজাটা কি ভাই, এটার মধ্যে লাভ বেশি। এই যে দেখেন এই মালটা, এই মালটা কিনা শুধু বারো টাকা।
আচ্ছা,
এগুলো হ্যাঁ, একটা মালের রেট বলা তো দরকার, তারপর আপনি কি এই মালটা কিনতে বারো টাকা পাইবেন?
মাত্র বারো টাকা পার পিস কিনবেন
হ্যাঁ, তাহলে দেখা গেছে আমরা দেখা গেছে এগুলোর মধ্যে লাভের আইটেম বেশি।
না, এটা মিনিমাম তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবেন। ওকে,
এই লাভের আইটেমের কারণে এই ব্যবসাতে একবার বুঝি মজা পাই যায়, এই ব্যবসা ছাড়ে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম ইয়েস,
আর আমরা যদি লাভ বেশি করেন সেল কম হবে।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম মিডিয়াম ডাউন।
আপনি আমরা যেরকম লাভ দুটো, আমরা যখন লাভ কম করি মাল সেল করি, তখন আমরা ধরেন একটা স্কুলের সামনে দোকান দিলেন, একটা কলেজের সামনে নয় একটা গার্মেন্টস আছে দোকান দিলেন, আপনি লাভ কম করবেন, আপনার কাস্টমার আপনার খুঁজবে, ঠিক আছে না?
হুম ওকে, পিছনে কিছু ই দেখাই দেন, মাথার কাজ দেখে।
এই যে এই যে এগুলো আছে আংটি আইটেম দেখেন, এগুলো মাত্র দশ টাকা।
আংটি দশ টাকা পার পিস।
এই আমাদের কাছে সিটিগুলো দুলো আছে, এই যে নাকপুলও আছে দেখেন, নাকপুলও আছে, এই যে ব্যাগ রাবার আছে, এগুলো আছে সব ব্যান, এগুলো পাথর ব্যান আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
এদের মালের অভাব নাই, মাল দেখছেন?
কয়েকটা দেখেন ভাই, তাতে স্ক্রিনশট দিতে পারি, দেখাই দেন।
হ্যাঁ, এগুলো আছে তাজা আর মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা,
এগুলো এগুলো মালগুলো অনেক সুন্দর একটা মাল দেখেন, এগুলো মাত্র বিশ টাকা কাঠ, কাঠ কাঠ বিশ টাকা, এগুলো হচ্ছে ছয় টাকা।
বিশ টাকা পার পিস,
আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ভিডিও কলে মাল করতে পারবেন, কিন্তু আগে নাম্বারে কল দিয়ে ভিডিও কলে আমাদেরকে আনতে হবে।
ছয় টাকা পার পিস। হুম আচ্ছা আচ্ছা,
আমাদের তো ভিডিও কল হাজার হাজার আছে, কেউ মাল নিতেও ফোন দেয়, কেউ দেখা গেছে দেখবে জানার জন্য ফোন দেয়।
জানার জন্য ফোন দেয়।
তখন আমরা তো আর এখানে যদি পঞ্চাশটা কাস্টমার থাকে তখন আমরা ফোন মোবাইল নাম্বার রিসিভ করি, অথবা এগুলো তো বেঙ্গল চুরি দেখেন, এগুলো সেট আইটেম দেখেন, এগুলো গলার সেট আইটেম, এগুলো এগুলো গলার সেট আইটেম দেখেন।
আচ্ছা আচ্ছা, আসলে সত্য কিনা ঘটনা। হুম হুম আচ্ছা আচ্ছা, দেখান ভাই, কত করে কত করে কত করে ভাই?
এই যে মালগুলো নতুন আসছে দেখেন, এগুলো একশো চল্লিশ টাকা দেখেন, এগুলো একশো চল্লিশ টাকা, বিভিন্ন এগুলো এগুলো সবই ডিসেন্ট, এদের সেটের অভাব নাই।
একশো চল্লিশ টাকা এডি সেট। আচ্ছা আচ্ছা,
যখন আপনি একটা দোকান দেবেন তখন আমরা এইভাবে এক বক্স দিব না, তিন পিস ছ পিস করে মাল দিব।
হুম আচ্ছা,
তখন দেখা যাচ্ছে আপনার দোকানটা আপনি সব আইটেম পাই দেবেন। এগুলো হচ্ছে কানের ঝুমকা, এগুলো কানের ঝুমকা।
কত করে ভাই কানেকশন তো?
এই মাল এই মালটা দেখেন চুরি দেখেন, এই মালটা আজকে এক কাস্টমার আসছে ভাই, বিশেষ করতে না, আমি এই মাল দেখাই এনে, হে কয় ভাই এই মালটা আমার খুব পছন্দ হয়েছে, মালটা দেন, এই মালটা খুবই রান্নি কালার, এগুলো কালার গ্যারান্টি, হ্যাঁ এগুলো কালার দেখেন, এগুলো খুব সুন্দর একটা মাল, এগুলো মাত্র একশো বিশ টাকা, ষাট টাকা পিস।
হুম, দুই মিনিট চলে। হুম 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 কালার কালার যাবে, কালার যাবে, ছয় মাস এক বছরের গ্যারান্টি পারবেন।
এটা আমরা চুরিও ব্যবহার করবে, অন্যজন দুই পিসও ব্যবহার করবে, অন্যজন আবার ব্যাস হিসেবে ব্যবহার করবে।
ষাট টাকা পার পিস, এক পিস এক পিস।
এটা হাতে বললে মানে হাত হাতে হাতে পরিবর্তন এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, সবারই হবে না ভাই?
আর হ্যাঁ ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ আচ্ছা
তো এই জন্য আমরা ভিডিওটা করার কারণে দেখা গেছে যারা ভিডিওটা দেখে অভিজ্ঞতা হয়, এবং যারা ব্যবসা দেয় এবং যারা পুরান পুরান দোকানদার এরা মাল কিনতে কিনতে আসতেছে চকবাজার আমাদের ভিডিও দেখলে আপনার অভিজ্ঞতা হবে বর্তমানে কি রেট চলতেছে, ঠিক আছে নি।
হুম আচ্ছা ওকে হুম হুম হুম
আর সবাইকে তো কোরবানের দাওয়াত দিলাম, আসিয়েন আমার দোকান আসিয়েন, আমাদের দোকান আসিয়েন।
ইনশাল্লাহ। আমি কার্ডটা কার্ডটা দেখিয়ে দিচ্ছি, বিপ্লব ভাইয়ের কার্ড দেখেন আপনারা, রামিম এন্টারপ্রাইজ কিন্তু এখানে।
আর আমরা কন্ডিশনে মাল দিই।
হ্যাঁ
আপনি আমাদেরকে যদি দেখেন আসতে পারতেছেন না, যারা দূর দূরান্ত থেকে দেখে এখন বর্তমানে ডাইরেক্ট চকবাজার থেকে ব্যবসা করতে চান, তারা আমাদেরকে দেখা যায় এক হাজার বা দুই হাজার টাকা দিলে আমরা কন্ডিশনে মাল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আপনার মাল আপনার ডিস্ট্রিক্টে যাবে, আপনার হাতে পৌঁছায় যাইবে, হোম ডেলিভারি দিয়ে দিই স্টেজ পাশে।
হুম
আর সুন্দরবন এগুলো দিয়ে দিই, ধরেন আপনি কোরিয়ান সার্ভিসে আপনার কন্ডিশন এক বা এক হাজার বা দুই হাজার বা দিলে আমরা বাকিটা কন্ডিশন করে দিই।
বিপ্লব ভাই, আপনার এই চকে থেকে বা আপনার এই দোকান থেকে যদি মাল ক্রয় করে, সে মফস্বলের পাইকারি তুলনায় কয় হাজার টাকা কম পাবে মিনিমাম?
হুম মফস্বল থেকে এখানে এক লাখ টাকা বিশ হাজার টাকা সেভ হবে, একশো পার্সেন্ট, একশো percent, hundred percent, hundred percent পঁচাত্তর।
এক লাখ টাকায় কত? বিশ হাজার টাকা সেভ, হান্ড্রেড পার্সেন্ট।
কেননা আমাদের এখানে আপনার চকবাজার মানে আপনার এখানে পাইকারি মার্কেট।
আচ্ছা আচ্ছা হুম
চকবাজার আমার থেকে যদি আপনি যেখান থেকে মাল নেন, যে হ্যাঁ হ্যাঁ এই চুরিগুলো দেখাই নেই, দেখাই আমি নিজে দেয়।
যেমন এই চুড়িটা ভাই, এই চুড়িগুলো ভাই মফস্বলে কেমন হতে পারে? মফস্বলে কেমন হতে পারে, আপনার কাছে কেমন হতে পারে বলেন তো?
এগুলো ধরেন আমরা বেচতেছি এখানে একশো টাকা মাত্র, মো পাশে না একশো তিরিশটা নিচে দিতে, একশো বিশ তিরিশ তিরিশ চল্লিশের নিচে দিব না আমরা, মাত্র একশো টাকা।
আর মফস্বলে হবে মিনিমাম একশো বিশ, একশো বিশ ত্রিশ টাকা হবে আর কি। এই যে এরকম আপনারা পেয়ে যাবেন দেখেন এই পাথরের চুড়ি।
আচ্ছা মোপাশালের কথা বলার দরকার না, মোপাশালার তো আমাদের থেকে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি ডাইরেক্ট চক বাজার থেকে, চক বাজারটা সিলেক্ট একদম স্বর্ণের মতো দেখেন মাল, এটা শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
আচ্ছা এগুলো কত করে ভাই? কত করে? নব্বই টাকা, নব্বই টাকা পার পিস পড়বে।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর মাল।
ওকে ভাই, বর্তমানে বর্তমানে কত টাকার মাল পাঠাতে পারবেন কুরিয়ারে ভাই সর্বনিম্ন?
আমাদের এটা কাস্টমার উপরে, কেউ দশ হাজার টাকার মাল না, কেউ এক লাখ টাকার মাল লাগা, দুই লাখ টাকা পঞ্চাশ হাজার টাকার মাল না, তার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, তো অনেকে ফুটপাতে ব্যবসা করে, তো তারা তো দশ হাজার টাকার মাল চায়,
আমরা তো তারা যদি দশ হাজার টাকা দেয় আমি কিছু করে না, সে যদি দশ হাজার টাকা মাল নিমো ভাই আমার এমনি এমনি হ্যাঁ করে আমরা আমাদের এক হাজার টাকা দিয়ে এলে আমরা মালটা কন্ডিশন করে দিই, ঠিক আছে।
কুরিয়ারে দিবেন, কুরিয়ারে কন্ডিশনে। ওকে সো বন্ধুরা, যারা মাল নিতে চান ভাইয়ের কাছে কিন্তু দেখেন এখানে কিন্তু বিভিন্ন কালারের দেখেন আংটি পেয়ে যাবেন, আংটি পেয়ে যাবেন।
এই যে মালটা দেখেন, একটা মাল আমি ধরছেন, আমরা এগুলো দেখাইতে মনে দেখেন এই মালটা একদম স্বর্ণ দেখেন, এই মালটা এটা স্বর্ণ স্টাইল দেখেন, আপনি কইবেন এটা এমটি কে বলবে, এটা এমটি কে শুধু চল্লিশ টাকা পিস।
আচ্ছা এই আংটিগুলো পেয়ে যাবেন কত করে ভাই? হুম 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 এগুলোর দাম তো খুব বেশি না না ভাই? চল্লিশ টাকা পার পিস দেখেন।
এগুলো শুধু স্বর্ণ স্টাইল দেখেন মালটা দেখেন, কে কইবে এটা তিরিশ টাকা মাত্র, শুধু তিরিশ টাকা।
আর এগুলো ভাই, এগুলো তিরিশ টাকা পার পিস। এবং দেখেন পায়েল কিন্তু এরকম বিভিন্ন ব্র্যান্ডের পায়েল রয়েছে।
মাল অভাব না ভাই।
মাল আসলে
আপনি আপনি যদি যারা আমার কাছে মাল নিতে আছে এবং যারা আসতেছে, আপনি টাকা পুড়ে দেবে কিন্তু আপনি মাল মাল নিয়ে ইয়ে করতে পারবেন না, মাল অভাব না ভাই, আমার কাছে মাল আছে, সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ভাই। ওকে, ভালো থাকবেন। বিপ্লব ভাই অনেকদিন পর একটা ভিডিও করেছি, সবাই সাপোর্ট করবেন বিপ্লব ভাইকে, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, ইনশাআল্লাহ সবার কাছে পৌঁছে যাবে।
আল্লাহ হাফেজ। আচ্ছা।